বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, সবই পাওয়া যায়।
আচ্ছা বলুন তো, এই ১ টাকাতে মটন কষা থেকে শুরু করে চিকেন কষা কিংবা ডিম কষা কিংবা বিরিয়ানি আজকালকার দিনে পাওয়া যায় না বোধ হয়। আর যার জন্যই আজকের এই ভিডিওটা। এই দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে ১ টাকায় ভালো মন্দ খাবার পাওয়া যাচ্ছে Barasat মেডিকেল কলেজের সামনে। ঠিক কিভাবে সম্ভব সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো, চলুন।
মাত্র ১ টাকার বিনিময়ে ভরপেট খাবার আশা করাটা এই সময়কালে অসম্ভব। সেই জায়গায় ১ টাকার বিনিময়ে বিরিয়ানি মিলছে এই বাংলার বুকে একটি শহরে। শুধু বিরিয়ানি নয়, ফ্রাইড রাইস, চিলি চিকেন, মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত বা শুধু সবজি ভাত, যাই খান না কেন পেট ভরা খাবার মিলবে মাত্র ১ টাকার বিনিময়ে। শেষ পাতে থাকবে একটা মিষ্টিও, আবার ভাত লাগলেও অতিরিক্ত ভাতও মিলবে, তার জন্য কোনো অতিরিক্ত পয়সাও দিতে হবে না আপনাকে। খাবারের গুণমান নিয়ে ভাবছেন তো? ভাবছেন মাত্র ১ টাকায় কি করে এত কিছু সম্ভব? এই অসম্ভবকে সম্ভব করেছে এক স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংগঠনে প্রতিদিনের আলাদা আলাদা মেনু ঠিক করা থাকে এবং যেদিন যে খাবারটা মেনুতে থাকবে সেই দিনই মাত্র ১ টাকার বিনিময়ে ওই খাবারটাই খেতে পারবেন যে কেউ। কোনোভাবে কোনো রকম স্পন্সর পেলে ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিরিয়ানিও মেলে মাত্র ১ টাকায়।
১ টাকার নেওয়ার কারণটা হচ্ছে যারা দূর দূরান্ত থেকে ট্রিটমেন্ট করতে আসে ওদের যাতে মানে মনে না হয় যে আমরা ওদেরকে খাবারটা দান করছি বা ভিক্ষে দিচ্ছি, যাতে ওরা নিজের পয়সায় ১ টাকা দিয়ে খাবারটা কিনে খেতে পারে, সেজন্য আমাদের ১ টাকা। একটা দূর দূরান্ত থেকে লোক আসে এখানে ট্রিটমেন্ট করতে, ওদেরকে এখানে অনেকদিন স্টে করতে হয় পেশেন্টকে নিয়ে। তো প্রত্যেকদিন 2-3 বেলা ওদের বাইরে থেকে খাবারটা কিনে খাওয়া সম্ভব হয় না, ওদের জন্যই আমরা এই ব্যবস্থা করেছি। তার পাশাপাশি এখানে যারা স্ট্রিট চাইল্ড আছে, প্লাস হচ্ছে আপনার যারা ভ্যান চালক বা অন্যান্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যারা এখানে এসে লাইন দিয়ে আমরা সবাইকে খাবারটা প্রোভাইড করি। মাছ ভাত, সবজি ভাত, ডিম ভাত, মাসে একবার করে বিরিয়ানি, তারপরে হচ্ছে খিচুড়ি, সবই পাওয়া যায়। মাংস পাওয়া যায়। হ্যাঁ।
উত্তর 24 পরগনার Barasat হাসপাতালের বাইরে 35 নম্বর জাতীয় সড়কে রয়েছে একটি ভ্রাম্যমাণ ক্যান্টিন।
বর্তমানে 200 থেকে 250 জন মানুষের খাবারের বন্দোবস্ত করে এই সংগঠন। প্রধানত Barasat হাসপাতালে আসা রোগীর আত্মীয়দের জন্য চালু করা হয়েছিল নামমাত্র মূল্যে এই ক্যান্টিন। এখন তা সাধারণ মানুষের জন্য চালু করে দেওয়া হয়েছে। প্রতিদিন দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত খাবার দেওয়ার ব্যবস্থা থাকলেও ভ্রাম্যমাণ কাউন্টার চালু হবার পর থেকে মাত্র আধ ঘন্টার মধ্যে সব খাবার বিলি হয়ে যায়।
এই স্বেচ্ছাসেবী দল থেকে খুব ভালো খাবার পাচ্ছি, আর যে দাদা দিদি দিচ্ছে তার thank you জানাই। আরও তাদের পরিকল্পনা আরও এগিয়ে যাক।
মা ক্যান্টিনে তো 5 টাকায় ডিম ভাত।
হ্যাঁ, 5 টাকায়, তার চেয়ে খুবই ভালো, খুবই ভালো, সামনে পেলে তো নমস্কার বা সালাম জানিয়ে দিতাম।
খুব ভালো খাবার।
আমার স্বামী ভর্তি আছে, সব থেকে আমরা এইখানটাই ভালো খাবার পাই। ১ টাকার খাবার কি বাজারে পাওয়া যাবে না? আমাদের গরিবের জন্য ঠিক আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের গরিব মানুষদের জন্য একটি প্রকল্প চালু করেন মা ক্যান্টিন নামে। মা ক্যান্টিনে মাত্র 5 টাকায় মেলে ডিম ভাত খাবার সুযোগ, কিন্তু তার চেয়েও সস্তায় বিগত কয়েক বছর ধরে আরও অনেক বিভিন্ন রকমের মেনুতে এই স্বেচ্ছাসেবী সংস্থা গরিব মানুষদের জন্য Barasat হাসপাতালের সামনে মাত্র 1 টাকায় ভরপেট মধ্যাহ্ন ভোজের এই ব্যবস্থা চালু রেখেছে। ক্যান্টিনের নাম দেয়া হয়েছে One Rupee Thali বা 1 টাকার থালি। মা ক্যান্টিনকে পিছনে ফেলে 1 টাকার ভ্রাম্যমাণ এই ক্যান্টিন এখন রীতিমতো হিট সাধারণ মানুষের কাছে। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।